কিভাবে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়, কিভাবে শত্রুকে ধ্বংস করা যায়, কিভাবে শত্রুকে দমন করা যায়, আজকের আমলটি হলো এটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সম্প্রদায় দ্বারা, কোনো নির্দিষ্ট ব্যক্তি দ্বারা, গোত্র দ্বারা ক্ষতি ক্ষতির আশঙ্কা করতেন, তখনই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বেশি বেশি এই আমলটি করতেন। আমলটি হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এর বাংলার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমারই নিকট আমাদের শত্রুকে পেশ করছি, তুমি তাদের দমন করো এবং তাদের অনিষ্ট থেকে আমাদেরকে রক্ষা করো।